প্রিয় দর্শক, যে যেখানে দাঁড়িয়ে ও বসে আমার এই ভিডিওটি দেখতেছেন, আপনাদের সকলকে Maspia veterinary র পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজকে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব প্যারাসিটামল গ্রুপের ট্যাবলেট ফাস্ট ভেট আপনার পশুতে কেন ব্যবহার করবেন, কোন কোন রোগ হলে আপনি ব্যবহার করতে পারবেন এবং কি পরিমাণে ব্যবহার করতে পারবেন সেটা আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আমি আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন, আর সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখলে পুরো বিষয়টা আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে এবার সামনে এগিয়ে যাচ্ছি। স্ক্রিনে আপনারা যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একমি কোম্পানির ফাস্ট ভেট প্যারাসিটামল গ্রুপের ঔষধ। তবে এইটা যে আমি আপনাদেরকে দেখিয়েছি শুধু এটাই ব্যবহার করতে হবে বিষয়টা কিন্তু এমন না। আপনার হাতের নাগালে যে কোনো একটি ভালো কোম্পানির প্যারাসিটামল গ্রুপের বোলাস বা ট্যাবলেট পাবেন, তখন সেটি আপনি ব্যবহার করতে পারবেন। আমার হাতের নাগালে এই ফাস্ট ভেট ট্যাবলেটটি পেয়েছি, তাই আপনাদেরকে এটাই দেখাচ্ছি। আমাকে কোনো ঔষধ কোম্পানির প্রতিনিধি ভাববেন না প্লিজ, আপনাদেরকে আমি বলে রাখছি। প্যারাসিটামল আমরা জানি সাধারণত জ্বরের জন্য ভালো কাজ করে, কিন্তু না, এর বহুবিধ উপকারিতা রয়েছে, সেটা জানলে হয়তো আপনি রীতিমতো অবাক হতে পারেন। গবাদি পশুর যদি ঠান্ডা লাগে সেই ক্ষেত্রে ঠান্ডার ওষুধের সাথে যদি এই প্যারাসিটামল গ্রুপের ওষুধটি প্রয়োগ করা হয় তাহলে দ্রুত রোগটা সেরে যায়। এছাড়াও গবাদি পশুর যদি কোনো আক্রান্ত স্থানে ব্যথা হয় বা আঘাতজনিত কারণে কোনো সমস্যা বা ব্যথা হয় সেক্ষেত্রে এই প্যারাসিটামল গ্রুপের ফাস্ট ভেট ট্যাবলেটটি প্রয়োগ করলে ভালো ফল পাওয়া যায়। এছাড়াও গবাদি পশুর যদি তাপমাত্রা বেড়ে যায় সেক্ষেত্রে এই প্যারাসিটামল গ্রুপের ফাস্ট ভেট ট্যাবলেটটি যদি পশুকে খাওয়ানো হয় তাহলে দ্রুত তাপমাত্রা কমে যায়। এছাড়াও যদি হাঁস মুরগি বা পোলট্রির যদি কোনো ঠান্ডাজনিত সমস্যা হয় সেক্ষেত্রে ঠান্ডার ঔষধের সাথে এই প্যারাসিটামল গ্রুপের ফাস্ট ভেট ট্যাবলেটটি যখন প্রয়োগ করা হয় পানির সাথে মিশিয়ে, সেক্ষেত্রে হাঁস মুরগির অতিরিক্ত তাপমাত্রা বা ঠান্ডা জনিত সমস্যা দ্রুত ভালো হয়ে যায়। প্রিয় দর্শক, এতক্ষণ আমি আপনাদেরকে এই ফাস্ট ভেট বা প্যারাসিটামল গ্রুপের এই ফাস্ট ভেট ট্যাবলেটের প্রয়োজনীয়তা সম্পর্কে জানিয়ে দিয়েছি। চলুন এখন জেনে আসি এই ট্যাবলেটটি আপনি কোথায় পাবেন। এই ট্যাবলেটটি আপনার নিকটস্থ বাজারের যে কোনো ভেটেরিনারি ফার্মেসিতে এই ট্যাবলেটটি পাবেন। এই ট্যাবলেটটি যদি আপনি না পান তাহলে যে কোনো একটি ভালো কোম্পানির প্যারাসিটামল গ্রুপের একটি ঔষধ আপনি আপনার পশুতে প্রয়োগ করলে ইনশাল্লাহ ভালো ফল পাবেন। চলুন এখন আমরা জেনে আসি এই ট্যাবলেটটি আপনি কিভাবে কি পরিমাণে কতটুকু বয়সে কি পরিমাণ খাওয়াবেন সেটা জেনে আসি। তো প্রথমে আমি বলছি, আপনার পশুর প্রতি পঞ্চাশ কেজি বডি ওয়েটের জন্য একটি করে বোলাস সকালে এবং একটি করে বোলাস বিকালে খাওয়াতে পারবেন। এবং হাঁস মুরগির জন্য আপনি প্রতিটি ট্যাবলেট পাঁচ থেকে সাত কেজি পানির মধ্যে গুলে মিশিয়ে খাওয়াতে পারবেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে আপনার আপনজনদেরকে দেখার সুযোগ করে দিবেন। সেই সাথে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।